ওনাকে ডাকো, কে ছিল ওনাকে ডাকো।
ফুটপাতের ওপর আপনারা একটু ফুটপাতের ওপর, নিচে না, একটু ফুটপাতে, একটু ফুটপাতে উঠে যান।
উঠে ওপরে উঠে পড়, উঠে পড়।
করে কনভয় স্পিডে বেরোয় তো, তখন আপনাদেরই ইস্যু হয়ে যাবে।
না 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 ম্যাডাম, আর উঠে চলে
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর গাড়ি, বিধায়কের গাড়ি একদম গেটের সামনে রাখাকে কেন্দ্র করে একেবারে পুলিশের সামনে নওশাদ সিদ্দিকী সরাসরি ঝামেলা হয় একেবারে। তারপর
এই তো সমান হয়ে যাচ্ছে তো, ডাউন করে মোটামুটি তাহলে।
এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন একেবারে বিধায়ক আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি একেবারে এখানে বিধানসভার গেটের সামনে রাখাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বচসা শুরু হয় এবং তারপর নওশাদ সিদ্দিকী তিনি দাবি করেন যে পুলিশ তার সঙ্গে ঔদ্ধত্য আচরণ করেছেন এবং তিনি সেই পুলিশ অফিসারকে ক্ষমা চাইতে বলেন, কিন্তু ক্ষমা না চায় তিনি একেবারে বিধানসভার গেট থেকে গাড়ি নাড়াচ্ছেন না এবং তার গাড়ি এখানে রাখা হয়েছে এবং তার দীর্ঘক্ষণ ধরে পুলিশ তাকে গাড়িটা সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেন, কিন্তু তিনি বললেন যে অফিসার আমার সঙ্গে ঔদ্ধত্য আচরণ করেছেন তিনি ক্ষমা না চাইলে আমি কিন্তু গাড়ি সরাবো না। আর তারপরেই কিন্তু পুলিশের টিম একেবারে বিধানসভা গেটের সামনে চলে আসে। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে পুলিশ এবং পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওরা সবাই কিন্তু সবাই একেবারে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও কিন্তু এখানে এসে পৌঁছেছেন। দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু তুলে নিয়ে যাওয়ার জন্য পুলিশ ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন এবং পুলিশের যে ক্রেন গাড়ি, সেই ক্রেন কিন্তু নিয়ে চলে এসেছেন নওশাদ সিদ্দিকীর গাড়িতে তুলে নেওয়ার জন্য। পুলিশের অভিযোগ যে নো পার্কিং জোনে গাড়ি রেখেছে, সেই জন্যই নওশাদ সিদ্দিকীর গাড়ি এখান থেকে নাড়াতে বলা হয়েছে এবং তিনি নাড়াননি। সেই জন্য পুলিশের পক্ষ থেকে একেবারে দেখা যাচ্ছে যে পুলিশের যে ক্রেন গাড়ি, সেই ক্রেন কিন্তু ইতিমধ্যেই জুম করে দেখাতে বলবো যে পুলিশের একদম নওশাদ সিদ্দিকীর গাড়িটা প্রথমে দেখাবো, যে দেখতে পাচ্ছেন যে এমএলএ লেখা আছে, গাড়িটা দেখতে পাচ্ছেন। এবং নওশাদ সিদ্দিকীর গাড়ির পিছনে যে পুলিশের গাড়ি, নওশাদ সিদ্দিকী গাড়ি, এমএলএর গাড়িটা দেখতে পাচ্ছেন এবং তার পিছনেই পুলিশের যে কলকাতা পুলিশের যে গাড়ি ক্রেন, সেই গাড়িতে করে গাড়ি তুলে নিয়ে যাওয়া হয়, সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে নওশাদ সিদ্দিকীর গাড়ি তুলে নিয়ে যাওয়ার জন্য। আর এদিক দিয়ে আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ভিতরে গেছেন এবং মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসে তাকে ডেকে নিয়েছেন এবং তিনি নওশাদ সিদ্দিকীকে কিন্তু ভিতরে নিয়ে যাওয়া হয়েছে এবং এক্ষুনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেরোবেন, তার আগে একেবারে গেটের সামনে পুলিশ কড়া প্রহারা, পুলিশের সমস্ত ব্যবস্থা একেবারে দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভ দেখতে পাচ্ছি। তিনি অভিযোগ করছেন যে বিরোধী নেতা বলেই এই হচ্ছে কি আমার সঙ্গে এরকম আচরণ করা হচ্ছে বলে অভিযোগ করছেন। একেবারে দেখতে পাচ্ছেন যে মুখ্যমন্ত্রী গাড়ি বিধানসভার গেট থেকে কিন্তু বেরোচ্ছে।
না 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 না, দিদিমণি নেমেছে? না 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 না, দিদিমণি নেমেছে? এ বরুণ দেখ না, দিদিমণি নেমেছে? না, উনি নেমেছে, নেমেছে।
দিদিমণি নেমেছেন? ও অরূপবাবু কথা বলছেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলানোর জন্য বিধানসভার ভিতরে নওশাদ সিদ্দিকীকে আমাকে নিয়ে যাওয়া হলো। মন্ত্রী অরূপ বিশ্বাস এসে নওশাদ সিদ্দিকীকে নিয়ে গেলেন। এই মুহূর্তে একেবারে দেখতে পাচ্ছেন
দাদারা একটু সরবেন দাদারা।
মুখ্যমন্ত্রীর গাড়ি বিধানসভা থেকে বেরোচ্ছেন, মুখ্যমন্ত্রী এই বেরিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর গাড়ি বেরোচ্ছে বিধানসভা থেকে, মুখ্যমন্ত্রী বেরিয়ে গেলেন। একেবারে যে ছবি দেখাচ্ছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষুনি তিনি বেরোলেন এবং।